মনুষ্য জাতি ছিল শূন্য। উহুদেরই ময়দানে দিন কায়েমের জন্য পাথর বুকে ফুটালে ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী কাহিনী শুনে। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। মনেরই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। মনেরই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। উহুদেরই ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্য, পাথর বুকেও ফোটালে ফুল, মনুষ্য জাতে ছিল শূন্য। উহুদেরই ময়দানে রক্ত ঝরালে দিন কায়েমের জন্য, পাথর বুকেও ফোটালে ফুল, মনুষ্য জাতি ছিল শূন্য। শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি।
শত জ্বালাতন সয়েছ তুমি, সেই কাহিনী শুনে কেঁদেছি। মনেরই ক্যানভাসে তোমার ছবি বাসে, তোমার প্রেমেই যেন পড়েছি। মনেরই ক্যানভাসে তোমার ছবি বাসে, তোমার প্রেমেই যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। দাঁড়ে দাঁড়ে ঘুরে খোদার বাণী পৌঁছা দিয়েছ দিন রাত, চিনল না তোমায় তায়েফবাসী, করলো যে শুধু আঘাত। দাঁড়ে দাঁড়ে ঘুরে খোদার বাণী পৌঁছে দিয়েছ দিন রাত, চিনল না তোমায় তায়েফবাসী, করলো যে শুধু আঘাত। তোমার পায়ের পথের ধুলি এই চোখে সুরমা দিয়েছি, তোমার পায়ের পথের ধুলি এই চোখে সুরমা দিয়েছি। তোমার পায়ের পথের ধুলি এই চোখে সুরমা দিয়েছি। মনেরই ক্যানভাসে তোমার ছবি বাসে, তোমার তোমার প্রেমে যেন পড়েছি। মনেরই ক্যানভাসে তোমার ছবি বাসে, তোমার প্রেমে যেন পড়েছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি। আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও তোমায় ভালোবেসেছি।
ওই মাহাদির সৈন্যরা করে যে ওঠো শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকেই থাকো তৈরি হয়ে। কই মাহাদির সৈন্যরা গর্জে ওঠো শহীদি তামান্না বুকে নিয়ে, সুফিয়ানা মতবাদ রুখতে হলেই এখন থেকেই থাকো তৈরি হয়ে। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সেই বেঈমান। যার দিলে থাকবে ঈমান, হবে না তো সেই বেঈমান। আসবে মহাকাল, রুখতে হবে। মুমিন বলবে উঠে, মুমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে নিশেষিত তুই দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আজ বিশ্বের চারিদিকে মুমিন মরছে দুঃখে, একটুকু দিলে দয়া হয় না। ওরে কাপুরুষ বসে ঘরে, কাপুরুষ কাপুরুষ ঘরে বসে পাপ হিসেবে কষে, এখনো তো সময় হলো না। আজ বিশ্বের চারিদিকে মুমিন মরে না। ওরে কাপুরুষ ঘরে বসে মুমিনেরা হয়ে যাবে মজনুম, আজওয়ায় হিন্দ বাংলা বেগুম। পদে পদে আসবে মুসিবত, চারিদিকে পড়বে পাপের ধুম। মুমিনেরা হয়ে যাবে মজনুম, গাজোয়ায় হিন্দ বাংলা বেগুম। মূর্খ মূর্খরা গড়বে সমাজ, উঠে যাবে এলেম ওলাম। আসছে কিয়ামত, রুখতে মুসিবত, থাকছে আজান বেলাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল।
আজ বিশ্বের চারি।